জেনে রাখবেন জেনে রাখবেন শেখ হাসিনাও ভেবেছিলেন পুলিশের গুলি শেষ কথা বলবে কিন্তু শেখ হাসিনা বুঝেছে পুলিশের গুলি শেষ কথা বলেনি জনগণ শেষ কথা বলেছে দিল্লির মসনদে যারা বসে আছেন শিক্ষা নিন জনগণ কিন্তু শেষ কথা বলবে আমি আপনাদেরকে দিন কামরুজ্জামানের আন্দোলন ভালো লাগতো এখন মুখ্যমন্ত্রী চেয়ারে বসেছি কামরুজ্জামানের প্রতিবাদী মুখ ভালো লাগে না আমি দায়িত্ব নিয়ে বলছি আমি নবান্নে যাব না কিন্তু আমাদের সর্বোচ্চ সম্মানীয় সংগঠন অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল লবডের সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখা করতেই হবে এটা আমি তাদের কাছে অনুরোধ রাখছি দাবি করছি মুসলমান ভাইরাও দেন এবং মুসলমান সম্প্রদায়ের মধ্যে তৃণমূল যা ভোট পেয়েছে তার সত্তর থেকে আশি শতাংশ ভোট মুসলিম ভোট পেয়েছে বলুন তাহলে ভোট আমরা আর নোট অন্যেরা নেবে চাকরি অন্যেরা নেবে এভাবে আমাদেরকে বঞ্চিত করবেন না এটা কারো বাবার সম্পত্তি নয় এটা আমাদের পূর্বপুরুষের রক্তের পানি করা অর্থ দিয়ে আল্লাহ রাস্তায় ব্যয় করে গেছে নারাই দেখবে নারাই দেখবে আল্লাহ নবী আল্লাহ রসুলের যুগে আমি আপনাদের কাছে অনুরোধ করব এই বয়কটের লাইনে নতুন করে আর চলবেন না আপনারা আমাদের যেন আবার আপনাদের বয়কটের ফলে আমাদের যেন আবার নতুন করে নরেন্দ্র মোদী বিরোধী শক্তি তৈরি করতে না হয় জনগণের কাছে কিন্তু কৈফিয়াত দিতে হবে আমরা তাই অনুরোধ করব যারা তৃণমূলের পার্লামেন্টের মেম্বার তাদের কাছে আপনারা তিনশো সত্তর ধারা বিলের বিপক্ষে ভোট দেননি সেদিন আপনারা বয়কট করেছিলেন তালাক বীরের বিপক্ষে আপনারা ভোট দেননি আপনারা বয়কট করেছিলেন অনেক বিশ্লেষক বলেছেন এটা নাকি নরেন্দ্র মোদীদের সুবিধা করার জন্য আপনারা বয়কট করেছিলেন বিভিন্ন দরবারে গিয়েছি ইমরান সিদ্দিকী ভাইজানের কাছে অনুরোধ করেছি উনি এসেছেন মরণ আব্দুল কায়ুম সাহেবের কাছে অনুরোধ করেছি এসছেন সবাই এসছেন আপনারা তাদের সম্মান তাদের আদব রেখে সময় কাটাচ্ছেন আমি বক্তব্য দেব না দুটো কথা আপনাদের সামনে বলি এই বিল প্রতিহত করা আমাদের দায়িত্ব আমরা যেমন এই বিলের বিরুদ্ধে নরেন্দ্র ষড়যন্ত্রের বিরুদ্ধে যেমন চোখে চোখ রেখে কথা বলবো কেননা আমরা আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না ঠিক তেমন ভাবে আমাদের রাজ্যের শাসক দল যারা বিজেপি বিরোধী বলে যারা সাম্প্রদায়িক শক্তির বিরোধী বলে ধর্ম শক্তি মনে করে যাদেরকে আমরা নির্বাচিত করেছি তাদের বলবো দিল্লিতে যাবেন পার্লামেন্টের মধ্যে বুক নরেন্দ্র মোদীদের সামনে চোখে চোখ রেখে লড়াই করবেন পার্লামেন্টের মধ্যে নির্বাচিত করে যাওয়ার জন্য আমরা আপনাদের নির্বাচিত করেছি বন্ধুদের অনুরোধ করব ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে অনেক সদস্য আছেন যারা অর্ধেকটা মিটিং বয়কট করেছেন তারা অংশ নেননি জনগণের কাছে কিন্তু কৈফিয়াত দিতে হবে আমরা তাই অনুরোধ করব যারা তৃণমূলের পার্লামেন্টের মেম্বার তাদের কাছে আপনারা তিনশো সত্তর ধারা বিলের বিপক্ষে ভোট দেননি সেদিন আপনারা বয়কট করেছিলেন বন্ধুগণ আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আমাদের লড়তে হবে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের সম্মানীয় সদস্যরা এখানে আছেন হজরত মৌলানা আবু তালেব রহমানি সাহেব যিনি আজকের এই সভার শ্রদ্ধা বাজন সভাপতি তিনি তার বক্তব্য রেখেছেন তিনি বলেছেন এর পরে যখন অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল লবডের সভাপতি এবং সম্পাদক দুজনেই আসবেন আমি বলেছি আজকের হচ্ছে আমাদের সেমিফাইনাল যেদিন সভাপতি এবং সম্পাদক দুজনেই আসবেন সেদিন হবে ফাইনাল যদি আজকে আজকে শহীদ মিনারে বক্তব্য করতে দেওয়া হয়নি পিছিয়ে পিছিয়ে কাল বিকাল বেলা আমাদের অনুমতি দিয়ে বলা হয়েছে লিখিতভাবে যে শহীদ মিনার নয় রানী রাসমণিতে সভা করতে হবে আমি জানি শহীদ মিনারে সভা হলে অনেক ভালো সাজিয়ে গুছিয়ে করা যেত কিন্তু এটা অনেকেই চাইনি কিন্তু আপনাদের মেহনত আপনাদের কুরবানি আছে বলে দরিনা ক্রসিং পর্যন্ত ধর্মতলা মোড় পর্যন্ত আমাদের মানুষ সবাই দাঁড়িয়ে আজকের এই সভায় বক্তব্য শুনছেন আমাদের আন্দোলনকে হারাতে পারেনি অশুভ শক্তির হাজারো ষড়যন্ত্র আমাদের হারাতে পারেনি কিন্তু জেনে রাখবেন এর পরে যেদিন সভা হবে সেদিন কিন্তু ব্রিগেডে সভা হবে আর সেটি হবে ফাইনাল তৈরি আছেন ফাইনাল খেলার জন্য তৈরি আছেন ফাইনাল খেলা হবে ইনশাআল্লাহ না রাইতেগবে অল ইন্ডিয়া মুসলিম পার্সনাল লবজিনা বাজীরা অল ইন্ডিয়া মুসলিম পার্সনাল লবজিনা বাজীরা এই পশ্চিমঙ্গের সমস্ত ওয়াকফ সম্পত্তি জবরদখল মুক্ত করতে হবে বন্ধুগণ আমাদের আজকের সবার শ্রদ্ধা ভাজন সভাপতি বলেছেন যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর স্পিড পোস্ট করেও মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি দেওয়া হয়েছে আমরা আশা করব যে তিনি অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল লবোর্ডের যারা দায়িত্বশীল যদি মনে করে যে কামরুজ্জামানের সাথে দেখা করব না ও প্রতিবাদী মুখ ওর মুখটা ভালো লাগে না আমি যতদিন রাজ্যের বিরোধী নেত্রী ছিলাম ততদিন কামরুজ্জামানের আন্দোলন ভালো লাগত এখন মুখ্যমন্ত্রী চেয়ারে বসেছি কামরুজ্জামানের প্রতিবাদী মুখ ভালো লাগে না আমি দায়িত্ব নিয়ে বলছি আমি নবান্নে যাব না কিন্তু আমাদের সর্বোচ্চ সম্মানীয় সংগঠন অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল লবডের সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখা করতেই হবে এটা আমি তাদের কাছে অনুরোধ রাখছি দাবি করছি ফরফুরা শরীফের পীর সাহেবরা আছেন আমাদের কাছে অত্যন্ত সম্মানীয় আর শ্রদ্ধার তাদের সঙ্গেও মাননীয় মুখ্যমন্ত্রীকে সময় দিতে হবে আমাদের অনেক সমস্যা আছে গতকাল একটি মেয়ে সারা দিন বসিরহাট এসডিও মহকুমা শাসকের অফিসে বসে কেঁদেছে আত্মহত্যা করার হুমকি দিয়েছে আমি তাকে বসিয়ে বুঝিয়েছি বলেছি মা তুমি সবর করো কেন না সে ডাক্তারি পড়ার জন্য ভর্তি হতে চায় ওবিসি কোটায় মেডিকেল পড়ার সে সুযোগ পেয়েছে শুধু একটি নন ক্রিমিলিয়ার সার্টিফিকেট দরকার এসডিওর কাছ থেকে বসিরাক মহকুমা শাসকের কাছ থেকে বারাসাত ডিএম অফিস বলে দিয়েছে খোক ডিএম বলে দিয়েছেন যে মেয়েটিকে সার্টিফিকেট দেওয়া হোক তারপরেও মেয়েটিকে সার্টিফিকেট দেয়নি বসিরহাট এসডিও তাই মেয়েটির এত मेहनत বৃথা হয়ে গিয়েছে সে কিন্তু মেডিকেলে ডাক্তারি পড়ার সুযোগ পাইনি আমাদের খুব আছে যন্ত্রণা আছে ओबीसी থেকে আমাদের ছেলে মেয়েরা তারা বঞ্চিত হচ্ছে মুখ্যমন্ত্রী আপনিই তো শিক্ষার কোটায় মুসলিম ছেলে মেয়েদের শিক্ষার কোটা বেঁধে দিয়েছিলেন সংরক্ষণ দিয়েছিলেন অনুগ্রহ করে আপনি হস্তক্ষেপ করুন আমার বিশ্বাস মুখ্যমন্ত্রী যদি চান যে ওবিসি এই সমস্যার সমাধান করবেন চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে মুখ্যমন্ত্রী এই সমস্যার সমাধান করে দিতে পারেন ভোট শুধু আমার হিন্দু ভাইরা দেন না ভোট কিন্তু মুসলমান ভাইরাও দেন এবং মুসলমান সম্প্রদায়ের মধ্যে তৃণমূল যা ভোট পেয়েছে তার সত্তর থেকে আশি শতাংশ ভোট মুসলিম ভোট পেয়েছে বলুন পাই নেই তাহলে ভোট আমরা দেব আর নোট অন্যেরা নেবে চাকরি অন্যেরা নেবে এভাবে আমাদেরকে বঞ্চিত করবেন না অনেক সম্মানীয় সুধীজনেরা আছেন তারা বক্তব্য রাখবেন কিন্তু এ কথা বলি নরেন্দ্র মোদীরা ঘুমান্ত বাঘকে কিন্তু খোঁচাচ্ছেন মুফতি আব্দুল সাহেব বলেছেন যদি জাগান তাহলে কিন্তু কৃষক বন্ধুদের যেমন ভাবে রোখা যায়নি যদি ওয়াক সংশোধনী বিল আপনারা পাস করতে চান নরেন্দ্র মোদী নয় অমিত শাহ বলেছেন মহারাষ্ট্রে দাঁড়িয়ে যে ওয়াকা বিল হাম লোক পাস করাইগে তুম জিতনা বিরোধ করনা হয় করো আপনি পুলিশ নিয়ে পার্লামেন্টে দাঁড়িয়ে বিল পাস করাবেন কিন্তু গোটা ভারতবর্ষের রাজপথকে অবরুদ্ধ করে দেওয়ার জন্য আমরা সে দায়িত্ব পালন করব পার্লামেন্টের বাইরে বারাবার সুযোগ অমিত সাহেব নরেন্দ্র মোদি থাকবে না যদি অল ইন্ডিয়া মুসলিম পার্ দাঁড়িয়ে দেয় এ মোদী অমিত শাহ হুশি আর জেনে রাখবে নজা জেনে রাখবেন শেখ হাসিনাও ভেবেছিলেন পুলিশের গুলি শেষ কথা বলবে কিন্তু শেখ হাসিনা বুঝেছে পুলিশের গুলি শেষ কথা বলেনি জনগণ শেষ কথা বলেছে দিল্লির মসনদে যারা বসে আছেন শিক্ষা নিন জনগণ কিন্তু শেষ কথা বলবে আমি আপনাদেরকে সম্মানীয় বক্তাদের বসিয়ে রেখে বক্তব্য দেব না আপনাদের সামনে এখন বক্তব্য রাখবেন আমাদের পীর জাদা ফুরফুরা শরীফ থেকে এসেছেন তারপরে আমাদের পীর সাহেব বক্তব্য রাখবেন ইমরান উদ্দিন সিদ্দিকী সাহেব তার আগে আমাদের ভাইজান পীরজাদা পীর জাদা সাহেব তিনি আপনাদের সামনে খুব সংক্ষেপে বক্তব্য রাখছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ইন আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম আজকে আমরা মুসলিম পার্সোনাল ল বোর্ডের এবং পশ্চিম বাংলার বিভিন্ন সংগঠনের উদ্যোগে আজকে দলবদ্ধ হয়েছি কলকাতার রানি রাসমণি এভিনিউতে যদিও সভাটা শহীদ মিনারে হওয়ার কথা ছিল কিন্তু আজ রানি রাসমণি এভিনি আমরা দলবদ্ধ হয়েছি মনে রাখবেন আল্লাপাক কোরআনের মধ্যে এলান করে দিচ্ছেন হত্যা তুন মিম্মা মিম্মা হিবুন আল্লাহ কোরআনের মধ্যে জানিয়ে দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর কাছে প্রিয় হতে পারবে না ততক্ষণ পর্যন্ত তোমরা কল্যাণ পারবে না নিজেদের যতক্ষণ পর্যন্ত তোমাদের ভালোবাসার সম্পদ থেকে আল্লাহর রাস্তায় কিছু না ব্যয় করছ ততক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর দরবারে কল্যাণ হতে পারবে না আল্লাহর দরবারে উত্তম হতে পারবে না আজ ভারতবর্ষের যে ওয়াকফ আইনের উপরে হস্তক্ষেপ করা হচ্ছে মনে রাখবেন এটা কারো বাবা সম্পত্তি নয় এটা আমাদের পূর্বপুরুষের রক্তের পানি করা অর্থ দিয়ে হাজার রাস্তায় ব্যয় করে গেছে লড়াই দেখবে লড়াই দেখবে আল্লাহ নবী আল্লাহ রাসূলের যুগে একজন সাহাবা এসে সরকারের কায়নাতের দরবারে মদিনা দুলালের দরবারে ইমামুল মুরসালিনের দরবারে এসে বলছে হুজুর আমার সাতটা বাগান আছে ছশো খেজুরের গাছ আছে আল্লাহ নবী আল্লাহ রসুলের দিকে তাকিয়ে বলছে হুজুর কি করব হুজুর বললেন তুমি আল্লাহ রাস্তায় দান করে দাও উমার ইবনুল খাত্তাব রাদি আল্লাহ তালা আনবেন তিনি হুজুরের দরবারে এসে সরকারের কায়নাতের দরবারে এসে মদিন আব্দুল আলের দরবারে এসে বলছে হুজুর আমি খাইবারের বুকে একটা সম্পদ পেয়েছি সেই সম্পদটা কি করব বর্তমানে যেটা সৌদি আরবের মধ্যে অবস্থিত খাইবার এই খাইবারের বুকে একটা সম্পদ পেয়েছি ওটা কি করব আল্লাহ নবী আল্লাহ রসুল বললেন তুমি আল্লাহর রাস্তায় দান করে দাও এটা আজ থেকে নয় আল্লাহর রাস্তায় কোন জিনিসকে পারমানেন্ট ভাবে ব্যয় করার নাম ওয়াকফেলিল্লাহ আজকে আমাদের পূর্বপুরুষ আমাদের এই সম্পদগুলোকে দিয়ে গিয়েছিলেন মসজিদের জন্য মাদ্রাসার জন্য মক্তবের জন্য আপনার কিছু জনহিত কাজ করার জন্য একটা হচ্ছে রিলেজিয়াস পারপাস আর একটা হচ্ছে সোশ্যাল কাজ এই দুটো কাজে এই সম্পদের আয়টা ব্যয় হবে এতদিন আমরা লড়াই করেছি আজকে জানিয়ে দিতে চাই রানি রাসমনি এভিনিউ থেকে এতদিন আমরা লড়াই করেছিলাম এনআরসির বিরুদ্ধে লড়াই করেছিলাম এনপিআর এর বিরুদ্ধে লড়াই করেছিলাম সিএএ বিলের বিরুদ্ধে মনে রাখবেন ওটা আমাদের নাগরিকত্বের অস্তিত্বের লড়াই ছিল ওটা আমাদের নাগরিকত্বের অস্তিত্বের লড়াই ছিল কিন্তু এই অকাব বিল এটা আমাদের ঈমানের অস্তিত্বের লড়াই এই ইমানের অস্তিত্বের লড়াইয়ে আমাদের আগে আসতে হবে মনে রাখবেন ছোট্ট করে কথাটা বলি বিস্তারিত ব্যাখ্যায় আপনাদেরকে বক্তব্য দিয়ে আমি কষ্ট দেব না বিভিন্ন জায়গা থেকে মানুষ এসেছেন আপনারা ভারতবর্ষ উনিশশো তেরো খ্রিস্টাব্দে স্বাধীনতার পূর্বে ওয়াকাফের উপরে ব্রিটিশ পিরিয়ডে একটা বিল আনা হয় পরবর্তীতে উনিশশো সালে সেটাকে সংশোধন করা হয় জাস্টিস আমির আলীর নেতৃত্বে উনিশশো সালে সেটাকে আইন স্বীকৃতি দেওয়া হয় স্বাধীনতার পরে উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে নতুন করে আবার অকাবের সংশোধনীয় বিল নিয়ে আসা হয় এবং শেষবার উনিশশো পঁচানব্বই সালে শেষ আপনার সংশোধন করে অকাব বিল আনা হয় আজ যে কর্মকাণ্ডের সাথে আমরা জড়িত আছি মনে রাখবেন এ কাজ মানবতার কাজ এ কাজ আজকে আপনার নৈতিক দায়িত্ব কর্তব্য বলে আমরা মনে করব। ইমানি ইমানি দায়িত্ব করবো আজকাল আমাদের সকলকে দলবদ্ধভাবে একতাবদ্ধভাবে ভাবে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে মাসলাক ইসলাম সবার এই জায়গায় দাঁড়িয়ে প্রতিবাদ করতে হবে বন্ধ করেন দলাদলি বন্ধ করেন একতলাপ বন্ধ করেন জুজিয়াত মাসলাকের একতলাপ প্ল্যাটফর্ম তৈরি করেন একটা জায়গা এসে ও আপনার মুসলিম পার্সোনাল লবডের হাতকে মজবুত করেন যে হাত যেন এই কালো আইনের বিরুদ্ধে লড়াই করে ভারতবর্ষকে নতুন দিশা দিতে পারে স্বাধীনতার পিছনে আমাদের অবদান আছে ভারতবর্ষের স্বাধীনতার পিছনে আমাদের অবদান আছে আমরা স্বাধীনতা দিয়েছি ভারতবর্ষকে মনে রাখবেন যেমন ভারতবর্ষের স্বাধীনতার পিছনে আমাদের অবদান আছে তেমন ভারতবর্ষের সংবিধানকে অক্ষন্ন রাখা আমাদের দায়িত্ব আছে শেষ কথা বলে দিয়ে যাই যেমন অকাপ সংশোধনী বিলের বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে ঠিক তেমন ভাবে রাজ্যের বুকে যে সমস্ত অকাপ সম্পত্তি ব্যাড ইউটিলাইজ হচ্ছে খারাপ ভাবে ব্যবহার হচ্ছে যে পারপাসে ব্যবহার করা দরকার সেই পারপাসে ব্যবহার না হয়ে হস্তক্ষেপ করে ক্ষমতার পাওয়ার দেখিয়ে নোংরামি করছে তাদেরও আমাদের বিরোধিতা করতে হবে রাজি আছেন রাজি আছে তকবীরে ধ্বনি দেন না রাই দেখবে না দেখবে আল্লাহ আমাদের সকলকে কবুল করেন মঞ্চে উপস্থিত জামিয়াতে উলামা বাংলার বর্তমান সভাপতি আমার পীর আল্লামা মুফতি ইমরান উদ্দেশ্য সিদ্দিকী ভাই জানাচ্ছেন আমার কামরুজ্জামান ভাইয়ের দায়িত্ব নির্দেশনায় সুন্দরে প্রোগ্রাম হয়েছে বিভিন্ন সংগঠনে সহযোগিতায় হয়েছে সকলে দলবদ্ধভাবে যখনই ডাক দিবে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আসার চেষ্টা করেন ওয়াখের দাবানা আনিল হামদুলিল্লাহ আলমিন ইতিমধ্যেই মঞ্চে আমরা পেয়েছি অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের মহিলা শাখার আরও একজন মেম্বার জনাবা উজমা আলম সাহেবা তিনি এসছেন আমরা সকলের পক্ষ থেকে তাকে আন্তরিক অভিনন্দন ভালোবাসা জ্ঞাপন করছি আর একজন প্রিয় ভাই আমাদের অত্যন্ত আমাদের অভিভাবক যেন হায়দার আলী সাহেব তিনি মঞ্চে আছেন তাকেও আমরা আজকের এই ঐতিহাসিক সভা থেকে আন্তরিক অভিনন্দন ভালোবাসা জ্ঞাপন করছি এখন একটি আমরা সুন্নতে নবাবির উপরে একটি নাচ শুনব আমাদের ইমানের জজবাটা বাড়বে ইনশাআল্লাহ ভাই জাসিম এখন আপনাদের সামনে একটি নাচ পরিবেশন করবে তারপরে আমাদের সাহেব হুজুর দোয়া করবেন এবং কিছু কথা রাখবেন